বাক স্বাধীনতাটুকু কেড়ে নেওয়ার এত বড় ঘৃণ্য চক্রান্তের শিকার যে হতে হবে তা একেবারেই মাথাতে আসেনি। আর যেভাবে এই পেজটি বন্ধ করে দেওয়ার সুপরিকল্পিত চক্রান্তের সামনে হতে হলো গত 18 দিন, তা এক কথায় অকল্পনীয়ই ছিল। হ্যাকাররা রীতিমতো আটঘাট বেঁধে ফাঁদ পেতেছিল আমার ফেসবুক পেজটি বন্ধ করে দেওয়ার জন্য। আর সেই ফাঁদে পড়ে গত 29 নভেম্বর আমি হারিয়েছিলাম আমার নিজের ফেসবুক পেজের অধিকারও। অথচ কেউ যাতে কিছু বুঝতে না পারেন সেজন্য পাতাটি ডিলিট না করে রেখে দেওয়া হয় সর্বসমক্ষে। কিন্তু আমি তাতে কোনো পোস্ট বা ভিডিও আপলোড করতে পারছিলাম না। কি কৌশলে আমার পেজটি হ্যাক করা হলো, কিভাবে আমি তা ফের উদ্ধার করতে পারলাম, তা জানাতেই করতে হচ্ছে এই ভিডিও প্রতিবেদনটি। ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন আপনিও যে কোনো সময় পড়তে পারেন এই হ্যাকারদের ফাঁদে। তাই সতর্ক থাকার বিশেষ প্রয়োজন। নিজের অভিজ্ঞতা থেকে বুঝলাম এই হ্যাকাররা মামুলি কোনো চক্র নয়, টাকা পয়সার জন্য এরা এই কাজ করেনি। এদের পিছনে রয়েছে প্রভাবশালী মাথারা, তাদের নির্দেশেই করা হচ্ছে এই ঘৃণ্য চক্রান্ত। কিভাবে জানতে দেখুন পুরো ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ফেসবুক পেজটি তৈরি করার পরেই অনেক বন্ধু নানাভাবে সতর্ক করেছিলেন, কিন্তু প্রথম থেকেই ঠিক করেছিলাম কোনো শাসকেরই তাবেদারি নয়। নিজের সীমিত ক্ষমতায় সাংবাদিকতার ধর্ম মেনে সব শাসকের নীতি নিয়েই প্রশ্ন তুলে যাব। 3 দশকেরও বেশি সময় প্রিন্ট মিডিয়ায় কাজ করার পরে সম্পূর্ণ নতুন একটা মাধ্যমে কাজ করতে নেমে প্রতি মুহূর্তেই শিখছিলাম সমাজ মাধ্যমের এই কাজ। বাংলা সাংবাদিকতায় আমার শ্রদ্ধেয় অনেক প্রবীণ সাংবাদিক আমার কাজ দেখে আশীর্বাদও জানিয়েছিলেন। মাত্র 6 মাসের মধ্যেই আপনারা আমার ফেসবুকের পেজের ফলোয়ার হয়ে গেলেন, আমাকে উৎসাহ ও শক্তি যোগাতে লাগলেন। কয়েক মাসেই ফলোয়ারের সংখ্যা 10,000 ছাড়িয়ে গেল। মাসে রিচও হয়ে গেল প্রায় 1.5 মিলিয়ন, মানে প্রায় 15 লক্ষ। বেশ কয়েকটি ভিডিওর ভিউ লাখ 2 লাখ ছাড়িয়ে গেল। কিছু ভিডিও রিল 6-7 লাখ ভিউও পেয়ে গেল। বুঝলাম তাবেদারির খবর নয়, মানুষ এরকম খবরই জানতে চাইছেন। আর এরপরে প্রথমে শুরু হলো নানা পরিচয়হীন প্রোফাইল লকড অ্যাকাউন্ট থেকে কুৎসিত ট্রোল করা। সেই ট্রোল বাহিনীকে সম্পূর্ণ তাচ্ছিল্য করেই কাজ করে চলেছিলাম নিজের সীমিত ক্ষমতা দিয়ে। কিন্তু এরপরে শুরু হয়ে গেল অন্যভাবে আক্রমণের ছক। কিভাবে তা করা হলো এবার আসছি সেই ধাপে, যেটা আপনাদের সবারই জানা দরকার।
গত ২৯ নভেম্বর সন্ধ্যায় আমার ফেসবুক পেজে একটি নোটিফিকেশন পেলাম। খুলে দেখলাম এই নোটিফিকেশনটি এসেছে ফেসবুক কর্তৃপক্ষ মেটার কাছ থেকে। তাদের লোগো লাগানো এই নোটিফিকেশনে বলা হয়েছে আমার পেজের কভারে যে ফটো লাগানো রয়েছে তাতে আনন্দবাজার পত্রিকার একটি কাটিং রয়েছে, সেটি সম্পর্কেই অভিযোগ রয়েছে। এই কাটিংটি আমার জীবনের একটি অন্যতম গর্বের সম্পদ, কারণ ২০০৪ সালে বিহারের গ্রামের একটি প্রতিবেদনের জন্য আমাকে পুরস্কার দিয়েছিল আন্তর্জাতিক জার্নালিস্ট ফেডারেশন ও ইউরোপিয়ান কমিশন। এরপরেই এই খবরটা ছাপা হয়েছিল আনন্দবাজারেই। এই কাটিংটি দিয়ে আমি নাকি ফলস আইডেন্টিটি দিয়েছি বলে ওই নোটিফিকেশনে বলা হলো এবং আমাকে এর জন্য রিভিউ পিটিশন করার সুযোগ দেওয়া হচ্ছে বলে ওই নোটিফিকেশনে জানানো হলো। রিভিউয়ের আবেদন কিভাবে করতে হবে তা দেখিয়ে নোটিফিকেশনটিতে একটি ছোট ভিডিও টিউটোরিয়ালও দেওয়া হয়েছে। তাতে ব্রাউজারে ফেসবুক পেজটি খুলে ইন্সপেক্ট অপশানে গিয়ে কয়েকটি কোড কপি করে ওখানে পেস্ট করে দিতে বলা আছে। কিভাবে ওই কোড খুলে কপি করতে হবে তা দেখানো আছে অত্যন্ত পেশাদারভাবে তৈরি ওই ছোট ভিডিওটিতে। ভিডিওটি দেখে আপনার একবারের জন্য মনে হবে না এটা ফেসবুক থেকে আসেনি। আর এই ভুলটাই আমি করলাম, আর তার ফল কি হলো এবার আসছি সে কথায়। এই নোটিফিকেশনটি যে আদেও ফেসবুক থেকে আসেনি তা আমি বুঝতে পারলাম অনেকটা পরে, কারণ আমার মতো অতি সামান্য মানুষের জন্য এভাবে একটা নোটিফিকেশন ও ভিডিও টিউটোরিয়াল মেটার লোগো দিয়ে তৈরি করার কথা ভাবা কখনোই সম্ভব নয়। পরে জানলাম এই চক্রটি এভাবেই নোটিফিকেশন তৈরি করে রেখে দিয়েছে ওই ভিডিওটি সহ। আর যে পেজটিকে তারা বিপজ্জনক হিসেবে চিহ্নিত করে তাদের কাছেই অত্যন্ত পরিকল্পনা করে পাঠানো হয়ে থাকে এটা। আমাকে যে কারণটির কথা বলা হয়েছিল সেটা এতটাই ভুল যে ওরা জানতো আমি সঙ্গে সঙ্গেই এর প্রতিবাদে রিভিউয়ের আবেদন জানাবো, আর এটাই ওদের ফাঁদ। কোডটি দিয়ে এই আবেদনটি সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার ফেসবুকের অ্যাক্সেস ওদের হাতে চলে গেল মুহূর্তের মধ্যে। আমি সবিস্ময়ে দেখলাম পেজটি আর আমার নিয়ন্ত্রণে নেই, আমার প্রোফাইল পেজের সঙ্গে আর সেটির কোনো লিঙ্কও নেই, সেখানে আমি কোনো পোস্টই করতে পারছি না। এবার আমি কি করব ভাবতেই ঘুম উড়ে গেল। এবার কি করে 18 দিনের লড়াই চালিয়ে পেজটি গত 17ই ডিসেম্বর উদ্ধার করা গেল, আসছি সেই প্রসঙ্গে। আর তারপর জানাবো কারা এই কাজ করেছে তাদের বিষয়েও। হতভম্ব ভাবটা কিছুটা কাটার পর আমি যোগাযোগের চেষ্টা করতে শুরু করলাম ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গে। যাদের এ ব্যাপারে কিছুটা অভিজ্ঞতা আছে তারা জানেন এই কাজটা কতটা কঠিন। সরাসরি ওদের সঙ্গে যোগাযোগের কোনো সরল ব্যবস্থা নেই বললেই চলে।
চ্যাটও হয়ে থাকে এআই জেনারেটেড বটের সঙ্গে, সেখানেও নানা অপশান টিপে যেতে হয় নিরন্তর। বেশ কয়েকদিন ধরে এভাবে কমপ্লেন সাবমিট করার পরে ওদের কাছ থেকে একই রকম জবাব আসতে থাকলো। সেটি হলো, আপনার পেজটি চালু আছে, তাই সমস্যার সমাধানও হয়ে গেছে বলে কমপ্লেনটি ক্লোজ করে দেওয়া হচ্ছে। এরকম বারবার কমপ্লেন করতে করতে গত 16ই ডিসেম্বর আমি কিছুটা আচমকা ওদের কন্ট্যাক্ট সাপোর্ট টিমের অপশানটি পেয়ে গেলাম। এবার আমি একজন মানুষ কর্মীর সঙ্গে চ্যাট করার সুযোগ পেলাম। তাকে সব লিখতে তিনি জানালেন, আমরা আপনার আইডেন্টিটি ডকুমেন্ট সহ আরও কিছু তথ্য চাই। কি কি ডকুমেন্ট চাই তার তালিকা আমরা আপনার রেজিস্টার্ড মেলে পাঠাচ্ছি। আমি সেই মতো ডকুমেন্ট তৈরি রাখলাম। কিন্তু এবার একটা ফোন এলো ইউএস এর একটি নম্বর থেকে। তাতে যার সঙ্গে চ্যাট করছিলাম তার নাম বলে জানানো হলো আমাকে কোনো ডকুমেন্ট দিতে হবে না, কারণ ওদের ইন্টারনাল টিম ধরতে পেরেছে আমার পেজটি হ্যাক করা হয়েছে। বিষয়টি ওরা মেল করেও জানিয়ে দিল। মেলে বলা হয় এটা সমাধান করার চেষ্টা করছে ওদের ইন্টারনাল টিম। এর 24 ঘন্টা পরে 17 তারিখ সন্ধ্যায় ফের ফোন এলো আমেরিকা থেকে। ওই কর্মী জানালেন হ্যাকারদের কবল থেকে মুক্ত করা হয়েছে আমার পেজটিকে। এবার আমাকে ওরা আরেকটি মেল পাঠিয়ে কিছু সেটিংয়ের নির্দেশ দিলেন পেজটি চালু করার জন্য। এবার আসছি ফেসবুকের ওই ব্যক্তির কিছু পর্যবেক্ষণের বিষয়, যা থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন এই হ্যাকাররা কারা এবং কেন তারা এই কাজ করেছে। ফেসবুকের ওই কর্মীকে আমি প্রশ্ন করেছিলাম এটা কারা করেছে। উনি স্পষ্ট করে জানালেন এটা হ্যাকারদেরই কাজ। আমার প্রশ্ন ছিল তাহলে তো এরকম আবারও হতে পারে। উনি জানালেন আপনি 2 স্টেপ অথেন্টিকেশন চালু করে রাখবেন আর নিজেও সতর্ক থাকবেন, মানে ওরকম কোনো নোটিফিকেশন বা ভিডিও পেলেই দুম করে তাতে উত্তর দেওয়া এবং পেজের কোড ইত্যাদি দেওয়া চলবে না। আর এরকম ভিডিও ফেসবুক পাঠায় না বলেই জানা গেল। এই বিষয়টি আমাদের প্রত্যেকের জেনে রাখা দরকার। ফেসবুকের লোগো বা পেশাদার ভিডিও দেখেই কোনো রকম কোড কোথাও দেবেন না। এবার আসছি কে বা কারা এই হ্যাকিংটি করলো সেই প্রসঙ্গে। এটা খুব স্পষ্ট, কোনো টাকা পাওয়ার জন্য এই কাজটি করা হয়নি। কাজটি করা হয়েছে শুধুমাত্র আমার হাত থেকে পেজটি কেড়ে নেওয়ার জন্য, মানে আমার মুখ বন্ধ করাই এর উদ্দেশ্য। আর এই কাজ শুধু আমার ক্ষেত্রেই নয়, অনেকের জন্যই করা হয়ে থাকে বলে এরকম একটি ভিডিও সহ জবরদস্ত ফাঁদ পাকাপাকিভাবে তৈরি করা রয়েছে। যারা শাসকের দিকে প্রশ্ন তুলেছেন তাদের হয় এটা পাঠানো হয়েছে, না হলে আগামী দিন এটা পাঠানো হবে। এতে অনেকটা কাজ নিশ্চয়ই হচ্ছে। একটি উন্নত প্রযুক্তি জানা সাইবার সেল থেকেই এই কাজ করা হয়েছে, এটা নিশ্চিত।
তাই সতর্কতা আরও জরুরি, কারণ একটি অতি শক্তিশালী চক্র কেড়ে নিতে চাইছে আমাদের প্রশ্ন তোলার স্বাধীনতাকে। গণতন্ত্রকে হত্যার এই চক্রান্তকারীদের হাত অনেক লম্বা, তাই এর বিরুদ্ধে লড়াই করতে হবে সবাই মিলে। কোনো অবস্থাতেই লড়াইয়ের এক ইঞ্চি জমিও ছাড়া চলবে না। এটা দেশ ও সংবিধান রক্ষার লড়াই। এ ব্যাপারে আপনি কি ভাবছেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। ভিডিওটি লাইক ও প্রচুর শেয়ার করে অন্যদেরও সতর্ক করুন, আর নিজেরাও নিজেদের অ্যাকাউন্ট সুরক্ষার জন্য টু স্টেপ অথেন্টিকেশন চালু রাখুন এবং সতর্ক থাকুন আরও বেশি করে। মনে রাখবেন, শুধু প্রোফাইল লক রাখলেই আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে না। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।